এদিকে আসো, এদিকে আসো। কোথায় কামড় দিব, বানর কামড় দিবে। ফেনী দিঘির পাড়, বানরের খেলা, বানরের মেলা। আরেকটা কি? শিশু পার্ক। এটা হচ্ছে ডাইনোসর, বিশাল বড় ডাইনোসর। উঠো, একবার পড়তে পারলে তোর দেখবি। উঠবা, উঠবা, উঠো। চলো। আসো, বসো, আসো। ওইদিকে, ওইদিকে। এখানে দাঁড়াও, এই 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 সিঁড়িতে দাঁড়াও, সিঁড়িতে দাঁড়াও, দাঁড়ায় থাকো। হ্যাঁ, এদিকে ফিরো, এদিকে ফিরো। হাত নামাও, এক হাত নামাও। বলো না দাও, হেজাব নামাই দাও। আর সিঁড়িতে নামাও, সিঁড়িতে নামাও। হ্যাঁ, ঠিক আছে। একটু বসো, বসো, বসবা? হ্যাঁ, এখানে বসো। হ্যাঁ, বসো। আসো, আসো, আসো।
ওইখানে উঠো, এখানে উঠে দাঁড়াও। সবাই মাছ ধরতেছে দিঘির পাড়ে।
এদিকে না তো কম ছোট মনে
অনেক বড়, অনেক বড় দিঘির পাড়, সবাই মাছ ধরে। এই আমরা ওই দিক দিয়ে হাঁটতে হাঁটতে ওইদিকে, ওই দিক দিয়ে যাবো। হ্যাঁ বেবি, দেখি দেখি আমার দিকে তাকাও। ও একটু দাঁড়াইতেও চায় না, শুধু কান্না করে আর কান্না করে। চলো চলো চলো। হুম হুম, উঠো উঠো, বসো, সুন্দর করে বসো, পানামায় বসো। কি? আচ্ছা, এটা নাগর দোলা। চলো চলো।
না, ওদের
ইয়া বড় ডাইনোসর দেখছো, অনেক বড়। মাইশা, এটা কি বলো তো?
আসছি দড়ি, এই দোলনা এটা খালি নাই একদিন।
অনেক বড়। বানরে কি করে বানরে? এই বানর, এই তাকাও, বানর তাকাও, বানর তাকাও। এই কাছে যাও না, কাছে যাও না, লাফ দিবে। হ্যাঁ আসো আসো, ওর সাথে ও আর এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, কাছে যায় না, ওইদিকে আমার দিকে ফিরো। হয়েছে হয়েছে। আসো আসো, ডান্সারে ওই সামনে দিয়ে যাও, ছবি উঠাই আসো।
বানর
লাফ দিয়ে দিয়ে উঠে যাইতেছে।
একটা একটা শান্ত শিষ্টভাবে বসে থাকে, একটা তিরিং বিরিং করে।
মাইশা এখানে আসো, এখানে, ওই এখানে যাও, দাঁড়া থাকো।
মূর্তির মতো, মূর্তির মতো। ছাড়ো ছাড়ো।